Montilab ট্যাবলেটের জেনেরিক নাম হল Montelukast. এটি একটি লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এর প্রধান কাজ হল শরীরের লিউকোট্রাইন নামক কেমিক্যাল ব্লক করা। লিউকোট্রাইন শ্বাসনালীর প্রদাহ, ফোলা, সংকোচন এবং মিউকাস নিঃসরণ বাড়ায়, ফলে হাঁপানি বা অ্যাজমা রোগীর শ্বাসকষ্ট বেড়ে যায়। Montelukast এই প্রক্রিয়া প্রতিরোধ করে এবং শ্বাসনালীর স্বাভাবিক রাখতে সাহায্য করে। এই ঔষধ সাধারণত অ্যাজমা রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধের জন্য দীর্ঘমেয়াদে ব্যবহার করা হয়। এটি অ্যাজমা অ্যাটাক তৎক্ষণাৎ বন্ধ করে না, তবে নিয়মিত সেবনে অ্যাজমা এর তীব্রতা ও আক্রমণের ফ্রিকোয়েন্সি কমে যায়। এছাড়া এটি সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে, যেমন হাঁচি, নাক চুলকানো, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা ইত্যাদি উপসর্গ কমাতে কার্যকর। ইনডিউসড ব্রঙ্কোকনস্ট্রাকশন প্রতিরোধেও ব্যবহৃত হয়। Montilab ট্যাবলেট সাধারণত প্রাপ্তবয়স্ক এবং পনেরো বছরের বেশি বয়সীদের জন্য টেন মিলিগ্রাম রাতে শোবার আগে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে ডোজ বয়স, রোগের অবস্থা এবং চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী পরিবর্তিত হতে পারে। পনেরো বছর শিশুদের পনেরো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ডোজ ভিন্ন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, মাথা ঘোরা, পেট ব্যথা, বুক জ্বালা পড়া, ডায়রিয়া, ক্লান্তি, কাশি, ঘুমের সমস্যা, উদ্বেগ, বিষণ্ণতা, অ্যালার্জিক প্রতিক্রিয়া ইত্যাদি দেখা যেতে পারে। খুব কম ক্ষেত্রে হ্যালোসিনেশন, আত্মহত্যার চিন্তা বা আচরণ এবং মানসিক সমস্যাও দেখা দিতে পারে। তাই যে কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। Montilab ট্যাবলেট খালি পেটে বা খাবারের পর কোনো সময় যে কোনো সময় খাওয়া যাবে, তবে প্রতিদিন একই সময় একই নিয়মে খাওয়াই উত্তম।